আমি তোমাদের কারো কর্মকাণ্ড নষ্ট করব না, পুরুষ হও বা নারী, তোমরা সবাই একই জাতির অন্তর্ভুক্ত। সূরা আলে ইমরান। মুমিন পুরুষ ও মুমিন নারী এরা সবাই পরস্পরের বন্ধু ও সহযোগী। এরা ভালো কাজের হুকুম দেয় এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। সূরা তওবা। তোমরা তোমাদের স্ত্রীদের সঙ্গে সদাচরণ করো। সূরা নিসা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই উত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম। তাই ইসলাম নারী অধিকারের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। নারীকে দিয়েছে তার পূর্ণ মর্যাদা, প্রতিষ্ঠিত করেছে তার অধিকার। তাই সবাই সম্মান করুন।